দর্শক আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ আব্দুল মতিন বলছিলাম। এই আদর্শ মানিক নার্সারী আমি পরিচালনা করি, পাশাপাশি গণপূর্ত বিভাগ নীলফামারীতে কর্মরত আছে আল্লাহর রহমতে আপনাদের দোয়ায়। যাই হোক, দেশ এবং দেশের বাইরে যে প্রবাসী ভাইরা অবস্থান করতেছেন, শুধুমাত্র প্রবাসী ভাইদের প্রতি দৃষ্টিভঙ্গি রেখে আমি কথা বলতেছি, কেননা তারাই তারাই শুধুমাত্র আদর্শ মানিক নার্সারির ফোর্টি পার্সেন্ট চারা সংগ্রহ করে দেশের বনভূমিতে অবদান রাখতেছে। রেমিটেন্স যোদ্ধা হিসেবে বাংলাদেশের অর্থনীতিতে অবিরত অবদান রাখতেছে। সুতরাং তাদেরকে এড়িয়ে কোনো কথা বলা আমাদের উচিত হবে না, কারণ বাংলাদেশে অনেকেই অনেক কোটিপতি আছে, হাজার হাজার কোটি টাকার মালিক আছে, অথচ তার নিজের হাতে বা নিজে কোনোদিন উদ্যোগ নিয়ে একটি গাছ লাগায় নাই। ওই ব্যক্তিটার জন্য আমার একটা কথা যে ভাই, আপনি পৃথিবীতে বেঁচে থাকবেন কার গাছের অক্সিজেন নিয়ে, কোন প্রকৃতির ছোঁয়া নিয়ে আপনি বেঁচে থাকতে চান? সুতরাং আপনার প্রতি আমার আকুল আবেদন যে চিপায় হোক চাপায় হোক, বাইরের জমিতে হোক, খাস জমিতে হোক, গরিব মানুষকে দান স্বরূপ গাছ হোক, অন্তত গাছ লাগার প্রতি আপনি আগ্রহ দেখান, তাহলে পৃথিবী বাঁচবে, আঠারো হাজার মাখলুকাত বাঁচবে, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাণী সত্যভাবে প্রতিষ্ঠিত হবে যে যদি শোনো কালকে আমার আজ একটি গাছ লাগাও। দর্শক, আজকে আমি বরাবরই বলে আসছি যে আসলে আমি সরকারি জব করি, সকালবেলায় যে চারাগুলো হোম ডেলিভারি অথবা থানা পর্যায়ে আমরা পাঠাই সেগুলো আসলে লাইভে আসা সম্ভব নয়। প্রতিদিনে দশ জন বারো জনের চারা আমরা পাঠানোর চেষ্টা করি। তার মধ্যে মোটামুটি আজকে রেডি করছি সাব্বির ভাই গোপালগঞ্জ থেকে চারা উনি ক্রয় করছেন, মোটামুটি আটটা জাতের চারা ক্রয় করছেন। দেখেন কত সুন্দর চারা, উনি বারো মাসি কাঁঠালের চারা ক্রয় করছেন, দুরিয়ান, চেরি ফল, দেখেন কত সুন্দর স্পষ্ট চারা, দেখেন কত সুন্দর স্পষ্ট চারা, যেটা আসলে আপনি যদি ক্রয় না করেন। তারপর থাই পেয়ারা চারা ক্রয় করছেন, করসলের চারা ক্রয় করছেন, আহ উনি বিভিন্ন জাতের বড়াই, যেটা কুল বড়াই বলে, বিভিন্ন জাতের কুল বড়াই, আবার পেঁপে। যাই হোক, সাব্বির ভাইকে অসংখ্য ধন্যবাদ যে উনি গাছের প্রতি প্রেম থেকেই দেশের প্রতি প্রেম আনয়নের চেষ্টা করতেছে। দেশপ্রেমিক মানুষ উনি, প্রকৃতি প্রেমিক মানুষ। আর এক বড় ভাই ক্রয় করছেন খোকন ভাই কদমতলী চট্টগ্রাম থেকে, চট্টগ্রাম থেকে খোকন ভাইকে অসংখ্য ধন্যবাদ। উনি বারো মাসে আমরা ক্রয় করছেন, কত সুন্দর, যেটাতে আসলে দেখেন কত সুন্দর মুকুল আসতেছে, স্পষ্ট এবং পুষ্ট একটা চারা। আপনারা যদি বাংলাদেশের নাটোর, খুলনা, যশোর, তারপর রাজশাহী বিভিন্ন জায়গা থেকে চারা সংগ্রহ করেন, সেক্ষেত্রে চারা হবে দুর্বল এবং রেণু। তারপর থাই যে একটা সফেদার চারা দেখেন, মুকুল আসতেছে, অনেক সুন্দর মুকুল এবং কত সুন্দর পুষ্ট একটা চারা, যেটা আসলে আপনি যদি ক্রয় না করেন অথবা আদর্শ মানিক নার্সারিতে না আসেন তাহলে বুঝবেন না। ভাই আরো অনেক চারা, যেমন হাড়িভাঙ্গা আমের চারা ক্রয় করছেন, কত সুন্দর চারার কোয়ালিটি, যেটা আসলে আদর্শ মানিক নার্সারিতে পাওয়া সম্ভব। উনি লিচু চারা কিনছেন, সেটলের লিচু, কত সুন্দর লিচু আছে, লিচু ধরায় আছে মোটামুটি। এবার আবহাওয়া খারাপ বিধায় ফলগুলো কম সেট হয়েছে। যাই হোক, এই আদর্শ মানিক নার্সারিতে আটশো প্লাস প্রজাতির চারা পাওয়া যায়। বাংলাদেশের রংপুর বিভাগ নীলফামারী সদরে অবস্থিত এই আদর্শ মানিক নার্সারি। এখানে দেখেন আর এক বড় ভাই, যিনি গাছকেই ভালোবাসেন, যিনি শুধু গাছ ছাড়া কিছুই বোঝেন না। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিভিন্ন মনীষীদের উক্তিটাকে হান্ড্রেড পার্সেন্ট তাৎপর্য মর্যাদা দিয়ে উনি শুধু গাছের পেছনেই ছুটছে। উনি বিভিন্ন জায়গায় সরকারি খাস জমিতে গরিব মানুষকে গাছ দান করেন। সেই ভাই উনি উনি আসলে সিলেটের অধিবাসী। উনি গাছ ক্রয় করছেন, অনেকগুলা গাছ, ষোলো প্রকার গাছ উনি ক্রয় করছেন। এখানে দেখি মিষ্টি তেঁতুল কত সুন্দর চারা, এটা আসলে আদর্শ মানিক নার্সারিতে পাওয়া সম্ভব। মিষ্টি তেঁতুলের চারা, স্পষ্ট একটা চারা, কত সুন্দর একটা চারা। তারপর মিষ্টি মিষ্টি হচ্ছে কামরাঙ্গা, মিষ্টি কামরাঙ্গার চারা উনি ক্রয় করছেন। আবার এখানে থাই লটকন, সামনে লটকনের কিন্তু একটা কাটামারি লেগে যাবে আজ থেকে এক মাস পরেই। লটকন যে একটা আহ লটকন হচ্ছে আপনার কম্বাইন্ড কম্বাইন্ড লটকনে কম্বাইন্ড ভিটামিন পাওয়া যায়, যেটা vitamin C D E F G H I J K L M N O P, সব ধরনের ভিটামিন কিন্তু লটকন এবং জ্যাকফ্রুট মানে কাঁঠালে পাওয়া যায়। তো উনি অবশ্য কাঁঠাল চারাও ক্রয় করছেন। মানে গাছের প্রতি ওনার যে প্রেম, এটা আসলে ওনার সাথে কথা বললেই বোঝা যাবে। উনি থাই থাই জাম্বুরার দেখেন একটা থাই জাম্বুরার চারা, থাই জাম্বুরার কিন্তু অন্যান্য নার্সারিতে এইরকম ডালের চারা তিনশো চারশো দুইশো টাকা মিনিমাম নেয়, অথচ এইরকম একটা চারা পাঁচশো টাকার মধ্যে আপনারা পেয়ে যাবেন। সুন্দর চারা, কত সুন্দর চারা থাই জাম্বুরা, যেটা আসলে ক্রয় না করলে বুঝবে না। উনি লটকনের ইয়া মালটার চারা ক্রয় করছেন, দেখেন মালটাটা, মালটার চারাটা একবার দেখলেই কিন্তু অনেকটাই আমি বলি যে আদর্শ মানিক নার্সারি থেকে পুষ্ট চারা যদি আপনারা কেনেন তাহলে ঈদের বাড়ির মতো আনন্দ পাবেন। মনে হয় যেন ছোট বাচ্চা, আট দশ বছরের বাচ্চা যেমন কালকে ঈদ, কালকে ঈদ, পাঁচ দিন পর ঈদ, ঈদের যে আনন্দ পায়, আট আট থেকে দশ বছর বারো বছরের বাচ্চারা ঈদের যে আনন্দ পায়, ঠিক এইরকম আদর্শ মানিক নার্সারি থেকে চারা সংগ্রহের পর আশা করি যারা ভালো মনের মানুষ, যারা স্বচ্ছ মন মানসিকতা যাদের স্বচ্ছ, তারা কিন্তু এই আনন্দটা পাবে। যারা কঠিন কৃপণ তাদের কিন্তু এই আনন্দ কখনোই হবে না, কেননা আল্লাহ তার কলিজা ভর্তি করতে পারবে না আদর্শ মানিক নার্সারি আব্দুল মতিন ভাই তো দূরের কথা। এখানে উনি আরো কমলার চারা ক্রয় করছেন, দেখেন কত সুন্দর পুষ্ট কমলার চারা, পুষ্ট পুষ্ট চারা। আদর্শ মানিক নার্সারি মানে পুষ্ট চারার মেলা। আমের চারা তো আসলে যে আদর্শ মানিক নার্সারি আজকের যে অবস্থা, যেটা আমের হাত ধরে, যে আমের আমের একশো আট প্রকার জাত, দেখেন কত সুন্দর এ ক্লাস কোয়ালিটির চারা। এটা আসলে এটা এই গাছটা হচ্ছে আপনার হিমসাগর খিরসাপাত, যেটা আসলে জিআই পণ্য হিসেবে স্বীকৃতি পাইছিলেন, হিমসাগর খিরসাপাতি আম। সেই আমটা হচ্ছে যেটা পৃথিবীর পৃথিবীর একটা শ্রেষ্ঠ আমের তালিকায় যে আমটা স্থান পেয়েছে সেটা হচ্ছে খিরসাপাত হিমসাগর আম। এই হিমসাগর আম আদর্শ মানিক নার্সারিতে অ্যাভেলেবেল এরকম পুষ্ট পুষ্ট চারা আপনারা পাবেন সহজভাবে। এখানে দেখেন, এখানে কিন্তু আহ আনারের চারা, আনারের যে উন্নত জাতের আনার, যেটা চার পাঁচশো, ছোটবেলায় আমরা চার পাঁচশো টাকা কেজিতে আনারে আনার কিনে খাচ্ছিলাম আর কি, যেটাকে বেদানা বলে। সেই এখনো কিন্তু আজকে আমার পঁয়ত্রিশ বছর বয়স, ছত্রিশ বছর বয়স, এখনো কিন্তু চার পাঁচশো ছয়শো টাকা কেজি। সুতরাং প্রতিটা মানুষের বাড়িতে একটি করে অন্তত পক্ষে আনারের গাছ লাগানো উচিত, কেননা একটি আনারের ওজন মিনিমাম মিনিমাম তিনশো থেকে চারশো গ্রাম হয়। তিন চারশো গ্রাম আনারের মূল্য দুইশো টাকা বা দেড়শো টাকা দিয়ে কিনে খাওয়া সবার পক্ষে সম্ভব নয়। এখন আনার ফলের উপকারিতার একটা বিষয় আছে, মানুষের যে বেঁচে থাকার যে রক্ত, রক্ত যে মানুষকে বেঁচে থাকতে সহযোগিতা করে, এই একমাত্র আনারই কিন্তু রক্ত উৎপাদন করে। এজন্য যারা রক্ত উৎপাদনে মানুষকে ব্যবহার করে, বিভিন্ন কালো টাকা উপার্জন করি মানুষ, গরিব মানুষদেরকে যারা বা দিন দিন এনে দিন খায় তাদেরকে ম্যানেজ করে, তাদেরকে একটা বিল্ডিং এর মধ্যে আবদ্ধ রেখে এই আনার ফল খাইয়ে দিয়ে তাদের মাধ্যমে রক্ত উৎপাদন করে, রক্ত চাষ করে। সুতরাং এই আনারটা অবশ্যই সবার বাড়িতে একটি একটি করে চারা থাকা দরকার এবং অবশ্যই সেই চারাটা আদর্শ মানিক নার্সারি থেকে পুষ্ট চারা সংগ্রহ করা অবশ্যই দরকার। যাই হোক, ভাইকে অনেক ধন্যবাদ। ভাই অনেক এই যে কুলের চারাও কিন্তু উনি কিনছেন, লেবুর চারা কিনছেন। পাশেই দেখতেছি এই যে মোটামুটি মোটামুটি এই যে ইয়ার যে চারা আপনার ইয়ার ওই যে এক ভাই অলরেডি অনেকগুলো চারা কিনছেন, বড়াইয়ের বাগান করবেন, কুল বড়াই, ভারত সুন্দরী, বল সুন্দরী, কাশ্মীরি আপেল কুল, এই চারাগুলোর বাগান করবেন উনি, উনি অর্ডার দিচ্ছেন। অলরেডি চারাগুলো আমাদের অন্য বাগান থেকে এনে এখানে সংগ্রহ করা হইতেছে। দেখো এখানে, হ্যাঁ এখানে থাক, এখানে কতগুলো চারা সংগ্রহ করা হয়েছে, ভাই ভাই কালকে নিয়ে যাবে এরকমটা আর কি। কত সুন্দর পুষ্ট পুষ্ট চারা। আপনারা এই চারাটা যদি মনোযোগ দিয়ে দেখাও দর্শকদেরকে, যে আদর্শ মানিক নার্সারি পুষ্ট চারা মেলা, তার প্রমাণ দেখেন। বাইরে যখন আপনি তিরিশ চল্লিশ পঞ্চাশ টাকা দিয়ে চারা সংগ্রহ করবেন, চারাটা হবে এইরকম একটা ডাল, সেখানে এইরকম একটা পুরা গাছ যেটা দশ বারোটা ডালের সমন্বয়ে তৈরি। অবশ্যই মিনিমাম একশো টাকা একশো বিশ টাকা কেনাটা তো স্বাভাবিক। এখানে দেখেন উনি কিন্তু পাঁচশো চারা ক্রয় করছেন। তার পাশাপাশি উনি ক্রয় করছেন এই যে কেনু কমলা, কেনু কমলা যেটা বর্তমান কমলার একটা জনপ্রিয় জাত, শ্রেষ্ঠ একটা জাত। এটা বড় বড় কমলা হয়, মোটামুটি চার পাঁচটা এক কেজি হয়। এই কমলাটা কিন্তু আসলে খুবই টেস্টি এবং খুবই ভালো, যেটা চার পাঁচ চার পাঁচটা এক কেজি হয়। এই যে দেখেন কত সুন্দর কেনু কমলার একটা ইয়া জাত। যাই হোক, এখানে আর এক ভাই অর্ডার করছেন, ওনার চারাগুলো দেখানো হইলো না, সময় কম, একটা বান্ডিল করতে ছয় সাতশো টাকা খরচ পড়ে, অনেক সময়ের ব্যাপার। দেখেন কত সুন্দর প্যাকেজিং এর যে সিস্টেমটা, এই আদর্শ মানিক নার্সারি থেকে চারা যদি আপনি ক্রয় না করেন তাহলে প্যাকেজিং এর প্যাকেজিং এর যে সিস্টেম, এটা কমলার চারা। আদর্শ মানিক নার্সারি বর্তমান বাইশ প্রকার কমলা মালটার জাত সহজেই পেয়ে যাবেন। এখানে এক বড় ভাই কিন্তু লটকনের চারা ক্রয় করছেন, দেখি অনেকগুলো চারা, দেখেন লটকনের অনেকগুলো চারা উনি ক্রয় করছেন। কত সুন্দর লটকনের চারা, A class quality, A one কোয়ালিটির লটকনের চারা উনি ক্রয় করছেন।
যাই হোক, বাংলাদেশে বা পৃথিবীর এমন কোনো চারা নাই যে আদর্শ মানিক নার্সারিতে আপনারা পাবেন না। আর এক ভাই শুধুমাত্র আমড়ার চারা, আমড়ার চারা কত সুন্দর সুন্দর আমড়ার চারা উনি সংগ্রহ করছেন অনেকগুলা। এগুলা মোটামুটি আল্লাহর রহমতে কুমিল্লায় যাবে, চাঁদপুরে যাবে, ফেনীতে যাবে। তারপর ভাইয়েরা দেখতেছি অনেকগুলো লেচুর চারা ক্রয় করছেন, এই যে লিচুর চারা, লিচুর চারা ক্রয় করছেন, কত সুন্দর পুষ্ট পুষ্ট লিচুর চারা আপনারা দেখেন, যেটা আদর্শ মানিক নার্সারি ছাড়া অন্য কোথাও পাওয়া সম্ভব না। যাই হোক দর্শক, এদিকে দেখাও। যাই হোক দর্শক, অনেকগুলো অনেক কিছু দেখা যায়। আপনারা দয়া করিয়া যারা বিদেশে আমার প্রবাসী শ্রদ্ধেয় বড় ভাইরা আছেন তাদের প্রতি দৃষ্টিভঙ্গি রেখে আমি কথা বলতেছি। আপনারা আসলে আপনারা যদি কখনো মৃত্যুবরণ করেন মনে হয় যেন আমরা সোনা হারিয়ে ফেলবো, দেশপ্রেমিক লোক হারিয়ে ফেলবো। সুতরাং আপনাদের প্রতি আমার গভীর শ্রদ্ধা এবং এই শ্রদ্ধা থেকেই বলতেছি যে আপনারাই পারেন বাংলাদেশকে ও বন পঁচিশ পার্সেন্ট বনভূমিতে পরিণত করতে এবং বাংলাদেশের অর্থনীতিকে সচল তো করতেছেন, এ বিষয়ে আপনাদের হান্ড্রেড পার্সেন্ট অবদান আছে। আপনারা এই আদর্শ মানিক নার্সারি আসার দাওয়াত রইল, আপনারা বিদেশ থেকে আসবেন, এসে বাড়িতে বিশ্রাম করার পাশাপাশি ফ্যামিলি নিয়ে আমাদের নার্সারিতে আসবেন, ইনশাআল্লাহ ভালো লাগবে আপনাদেরকে। এখানে আটশো প্লাস প্রজাতির নাই বলতে কোনো নাই, কোনো ওয়ার্ড নাই, কোনো শব্দ নাই, পৃথিবীর সব ধরনের পুষ্ট পুষ্ট চারা পাবেন। যাই হোক, বাংলাদেশের প্রতিটা নাগরিকের কাছে আমার এই মেসেজ পৌঁছে দিতে চাই যে বাংলাদেশকে বসবাসযোগ্য করে গড়ে তোলার জন্য অবশ্যই চারা লাগানো মানে গাছ লাগানোর কোনো বিকল্প নাই। এজন্য বিভিন্ন মনীষী মনীষীরা বলছেন যে গাছ হচ্ছে গাছ মানে গাছ হচ্ছে বাবার মতো, সুতরাং একটা গাছ লাগালে মনে হয় বাবাকে লাগানো হইলো। এখন বাবাকে বাবার কথাটা কেন বললো? একটা ফ্যামিলিতে যদি পনেরো জন সদস্য থাকে, একজন চালায়, বাবা চালায়, বাবা মারা যাওয়ার পর আর একজন চালায়, মানে সেও বাবার মতো। যাই হোক, একটা গাছ লাগালে মনে হয় যেন একটা বাবা লাগানো হলো। এই দৃষ্টিভঙ্গিকে সামনে রেখেই আপনারা চিপায় হোক চাপায় হোক যেখানে হোক সেখানে হোক একটি করে গাছ লাগাবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।
দর্শক দেখেন, এটা হলো ইউরো কিং মালটা, দেখতে পাচ্ছেন? এটা হলো একটা সুপার ভগবান আর যেটা চারা গাছের কোয়ালিটি দেখেন এ ক্লাস কোয়ালিটি এবং ফুল সহ আছে, বুঝতে পারছেন? এখানে অসংখ্য পরিমাণ চারা গাছ আছে, স্টকের সমস্যা নাই। এটা হলো একটা কদবেল, আমি দেখাই আপনাকে কদবেল, কত সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির চারা গাছ, ফুল সহ আছে কদবেলে, দেখতে পাচ্ছেন? এবং আমি আরো দেখাই, এটা হলো কমলার চারা, দেখেন কত সুন্দর দার্জিলিং কমলার চারা।